সুধী দর্শক, সবাই আগ্রহের সাথে বসে আছেন IndianVisa কবে আবার চালু হবে, আর তাদের জন্যই সুখবর নিয়ে আসলাম। আজ রবিবার ২৫শে আগস্ট থেকেই শুরু হচ্ছে IndianVisa কার্যক্রম। বাংলাদেশে একটা অস্থিরতা চলছিল, সেটি আল্লাহর রহমতে কেটে গিয়েছে। এছাড়া বন্যার পরিস্থিতিও খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। তবুও সিদ্ধান্ত হয়েছে যে IndianVisa embassy আগামীকাল, আজকে থেকে, রবিবার থেকে চালু হতে যাচ্ছে। তো প্রথম অবস্থায় যারা পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিলেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, তাদেরটাই ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে তারা। এরপর শুরু হবে সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে স্টুডেন্ট এবং MedicalVisa জমা নেওয়ার কার্যক্রম। আর এরপরে এখনও কোনো সিওরিটি পাইনি কবে থেকে শুরু হতে পারে ট্যুরিস্ট ভিসাদের পাসপোর্ট জমা নেওয়ার ডেট। তবে আশা করতে পারছি প্রথম সপ্তাহে, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে থেকেই শুরু হতে পারে TouristVisa জমা নেওয়ার কার্যক্রম। সো এখন আর চিন্তা করে লাভ নেই। যারা এতদিন আশায় ছিলেন, যারা ভিসা জমা দিয়েছিলেন বাট বই পাচ্ছিলেন না, পাসপোর্ট পাচ্ছিলেন না, তারা আগামীকাল থেকেই পাওয়া শুরু করবেন। আসলে ইন্ডিয়ান বিজনেসের সাথে ওতপ্রোতভাবেই জড়িত বাংলাদেশ, দুই পক্ষই ভালোই বিজনেস করে থাকে। সো আর কিছুদিন ওয়েট করতে হবে TouristVisa এবং বিজনেস ভিসা এগুলোর জন্য। আশা করছি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই আবার সেই পুনরায়ভাবে শুরু হয়ে যাবে সব রকম কার্যক্রম। তো এই পর্যন্তই আপডেটটা পেয়েছিলাম, আপনাদেরকে দিয়ে দিলাম। নেক্সট কোনো আপডেট আসলেই সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ফুড অ্যান্ড ট্রাভেল টিউবের মাধ্যমে।